জামিন পেলেন নওশাদ সহ চুরাশি জন, ষড়যন্ত্র ব্যর্থ বলল ISF. জামিন পেলেন নওশাদ সিদ্দিকী। ISF বিধায়ক সহ মোট চুরাশি জনকে বুধবার গ্রেফতার করা হয়েছিল। বৃহস্পতিবার তাদের পেশ করা হয় আদালতে। বুধবার গ্রেফতার হওয়ার পর জোড়াসাঁকো থানাতেই রাত কাটান নওশাদ সিদ্দিকী। ISF এর একজন অন্যান্য কর্মীরা রাত কাটান সেন্ট্রাল ডিভিশনের বিভিন্ন থানায়। পুলিশের কাজে বাধা দান, সরকারি সম্পত্তি নষ্ট করা এবং রাস্তা আটকানোর অভিযোগে গ্রেফতার করা হয় বিধায়ককে। সমর্থকের জমায়েত। এদিকে তারা নওশাদের মুক্তির দাবিতে সরব হন, স্লোগান দিতে থাকেন। একে একে নওশাদ এবং সমর্থকদের আদালতে তোলা হয়। আদালতে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, ধৃতদের মধ্যে অনেকেই আছেন যারা সরকারি কর্মী, শিক্ষক, আইনজীবী রয়েছেন। ডাব্লিউবিএসই ডিসিএল এর ইঞ্জিনিয়ার আছেন দুজন। তিনি আরও উল্লেখ করেন, ISF সমর্থকরা ওবিসি ইস্যুতে গিয়েছিলেন বিক্ষোভ দেখাতে। রাজ্যে লক্ষ লক্ষ ছেলেমেয়ে বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। আইনজীবীর অভিযোগ, পুলিশ অ্যাটাক করেছে, পাঞ্জাবি ছেঁড়া হয়েছে। তদন্তের সহযোগিতা করবেন বলেও জানান আইনজীবী। শর্ত সাপেক্ষ জামিন দেওয়ার কথা বলেন। প্রথমে পাঁচশো টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয় নওশাদ সহ প্রত্যেককে। পরে পরে সেই বন্ড মকুব করে দেওয়া হয়েছে। নওশাদ জামিন পাওয়ার পর বাইরে উৎসাহী সমর্থকদের উল্লাসের ছবি দেখা যায়। তারা বলেন, ষড়যন্ত্র ব্যর্থ করেছে জনগণ, গোটা বিভাগ দায়ী নয়। ভাইজানকে খুন করার চক্রান্ত করা হয়েছিল, তবে সব পুলিশ খারাপ নয়, কয়েকজন গুন্ডামি করেছে। আপাতত সমর্থকেরা আদালতের বাইরে শান্তিপূর্ণ অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী কর্মসূচি জানানো হবে।